তার স্পিড আমার স্পিড। সেদিন আমার অল্পর জন্য আমি একটা ট্রাকের পিছনে লাগাই দিইনি। আপনি যে তাকে ক্রস করবেন সে কত স্পিড আছে, সে কিন্তু আমার লুকিং গ্লাস খুলে রাখছে। আসসালামু আলাইকুম, this is me the Swag Rabbi and welcome back to my YouTube channel. কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলেই অনেক দুঃখিত যে আমি এর মধ্যে কোনো ভিডিও দিতে পারি নাই, কারণ আমাদের এদিকে বাংলাদেশের প্রায় সব জায়গায় মোটামুটি বৃষ্টি হয়েছে। তো আমাদের এদিকে মোটামুটি 4-5 দিন থেকে ভালোই বৃষ্টি হয়েছে। ইভেন আমাদের উত্তরবঙ্গে এই বৃষ্টির কারণে তিস্তার পানি বেড়ে যাওয়ার কারণে তিস্তার গেট খুলে দিছে, যার কারণে বন্যাও হয়েছে। তো সবাই প্রে করবেন উত্তরবঙ্গের জন্য। আসলে যেসব জায়গাগুলো প্লাবিত হয়েছে তারা সেসব অঞ্চলগুলো যেন তাড়াতাড়ি আল্লাহ তাআলা যেন তাড়াতাড়ি ঠিক করে দেয়, আল্লাহ তাআলা যেন তাদের তৌফিক দান করুক। তো এই বৃষ্টির জন্য আমি কোনো ভিডিও করতে পারি নাই বা দিতে পারি নাই। এমন দেখা গেছে বের হইছি কিন্তু আমি ভিডিও করতে পারি নাই, কারণ হচ্ছে যে মানে এত পরিমাণে বৃষ্টি, মানে ভিডিও যে আমি করব মানে এরকম কোনো অপশন বা এরকম কোনো চান্স ছিল না। তো যার কারণে হচ্ছে যে আমি ভিডিও করতে পারি নাই। That's why হচ্ছে যে কোনো ভিডিও আমার চ্যানেলে নাই। তো আজকে মূলত বের হইছি, আকাশ ভালো, মোটামুটি ক্লিয়ার আছে, রোদ আছে। তো ভাবলাম যে যেহেতু এর মধ্যে ভিডিও করি নাই, আজকে ভিডিও করা যাইতে পারে। তো এই হলো অবস্থা। তো মূলত আমি আজকে এখন বের হইলাম বিকাল বিকাল একটু যে একটা ভিডিও করা যাক। এবং আমি ভিডিওটা অনেক দিন থেকে মানে মনস্ক করে রাখছি যে করে দিব, বাট আসলে আমি পারতেছিলাম না। আসলে যে ওয়েদার খারাপের কারণে, মানে বৃষ্টির কারণে আমি মানে ভিডিও দিতে পারতেছিলাম না, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এই হলো অবস্থা। তো চলেন আজকে যেহেতু বের হইছি ভিডিওটা করা যাক। আর ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, অনেক ইম্পর্টেন্ট ভিডিও, ওটা সবাই মাস্ট বি দেখবেন। এখন ভিডিওটার মূল আলোচনায় আসি। আসলে আমি সেদিন বিকালে সাডেনলি হচ্ছে আমার মাকে নিয়ে আমি একটু কাজে বেরোইছিলাম, তো আমি ওই দিন হেলমেট নিয়ে যাইনি। তো দেখা যাচ্ছে যে আমি যেহেতু বের হই নাই, হেলমেট নিয়ে যাই নাই, তো ইনস্ট্যান্ট হচ্ছে যে রাস্তাঘাট এখন অনেক জঞ্জাট, মানে অনেক গ্যাঞ্জাম, অনেক ভিড় হয়ে থাকে। তো আসলে যে সেদিন বিষয়টা হয়েছিল যে সঠিকভাবে ওভারটেক করবেন কেমনে, মানে সেদিন আমার অল্পর জন্য আমি একটা ট্রাকের পিছনে লাগাই দিইনি। তো তখন আমার মেমোরিতে একটা জিনিসটা সেট আপ হলো যে আমরা যারা নতুন রাইডার আছি বা অনেক সময় দেখা যাচ্ছে আমাদের পুরাতন রাইডার, যেমন আমি অনেক আগে থেকে গাড়ি চালাই, বাট তারপরেও আমি সেদিন অল্প কমে বাঁচে গেছি যে আমি লাগাই দিইনি, মানে হয়ে গেছিলো ভুলটা। তো ভাবলাম যে তখন আমার মেমোরিতে একটা সেট আপ খাইলো যে সঠিকভাবে ওভারটেক করার যে নিয়ম বা প্রসেসিং, এটা কিন্তু আমরা কেউ জানি না, বা আসলে যে আমরা যদি জেনেও থাকি আমরা ওইভাবে কিন্তু করি না। কিন্তু এটার জন্য কিন্তু অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা মাস্ট হবে। তো এক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে এবং সঠিকভাবে যে ওভারটেক করবেন, একটা সঠিকভাবে ওভারটেক করার নিয়ম কি সেটা আমাদেরকে জানতে হবে এবং সেগুলো করতে হবে। যেহেতু আমরা বাইক চালাই, রাইড করি এবং আমাদের সেফলি কিন্তু বিষয় হচ্ছে এগুলাই হচ্ছে মেইন। তো যেটা বলতেছিলাম আর কি, যে এখন সঠিকভাবে ওভারটেক করার নিয়ম এটা কিন্তু আপনাদেরকে মাস্ট বি জানতে হবে। এখন হুটহাট করে আপনার যে ওভারটেক করতে যান, দুর্ঘটনা কিন্তু মাস্ট বি হবে। এখন নর্মালি বিষয়টা দেখেন যে আপনি সামনে গাড়িটাকে ওভারটেক করবেন, কিন্তু আপনার সামনে এরকম ডাবল ডাবল গাড়ি আছে, কিন্তু আপনি ওভারটেক করতে চাচ্ছেন, কিন্তু সামনে ব্ল্যাঙ্ক, কিছু দেখা যাচ্ছে না, বাট আপনি ওভারটেক করবেন কেমনে? তো এক্ষেত্রে আপনার যে করণীয়, আপনার গাড়ি এরকম ব্যালেন্স থাকবে, আপনি ওভারটেক করতে চাচ্ছেন, গাড়িটাকে এরকম ডিস্টেন্স একটা রাখবেন, ওই যে সামনে যাচ্ছে আপনি এরকম ডিস্টেন্সে থাকবেন এবং গাড়িটাকে ওভারটেক করতে যাচ্ছেন, এই যে দেখেন সামনে থেকে গাড়ি যাচ্ছে, তো হুট করে আপনি মনে করেন যে গাড়ি ঢুকাই দিবেন না, এরকম ব্যালেন্সে থাকে, একটা লিমিটেড স্পিডে থাকবেন, ওর স্পিড থেকে আপনার স্পিড কম থাকবে প্রথমত, যেন আপনি তার ব্যালেন্সটা বুঝতে পারেন এবং সামনের থেকে কোনো কিছু আসতেছে কি না সেটা আপনি দেখতে পারেন, যেন ওই ব্যালেন্সটা আপনার কাছে, ওই ব্যালেন্সটা ধরে রাখবেন। এখন কথা হলো যে আপনার মনে করেন যে এই ডিস্টেন্স বজায় রেখে আপনার কাছে কনফিডেন্ট থাকতে হবে যে ডান সাইড দিয়ে কোনো কিছু আসতেছে কিনা। এখন ডান সাইডে আসতেছে কিনা আপনি বুঝবেন কেমনে? কারণ ডান সাইড থেকে তো আপনি দেখতে পাচ্ছেন না, এই যে ব্ল্যাঙ্ক হয়ে আছে। কি করতে হবে, আপনার এই গাড়িটা ক্লাচ ধরে হালকা স্লো করে নিতে হবে। তো হালকা যখন আপনি ক্লাচ ধরে স্লো করে নেবেন, তখন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার গাড়ির স্পিডটা স্লো হয়ে যাবে এবং আস্তে করে আপনি ডান সাইডে এইভাবে আস্তে বাউলি দিয়ে দেখে নেবেন যে সামনে গাড়ি আছে কিনা। এই যে দেখেন সামনে কিন্তু গাড়ি আসতেছে, এই যে দেখেন গাড়ি। তো যখন আপনি এটা দেখতে পাবেন যে সামনে গাড়ি আসছে, তখন আপনি বুঝতেই পারতেছেন যে সামনে গাড়ি আছে, ওভারটেক করা যাবে না। যখন দেখবেন গাড়ি নাই, এই যে দেখতেছেন গাড়ি নাই, এখন এই ক্ষেত্রে আপনি কি করবেন? গাড়ি নাই, আপনি আস্তে করে চাপে আসলেন। এখন আপনার আরেকটা যেটা ভুল আমরা করে থাকি যে পিছনে গাড়ি আছে কিনা, এই যে দেখেন পিছন থেকে কিন্তু গাড়ি ঢুকাই দিল। এখন পিছনে গাড়ি আছে কিনা এটা আপনি কেমনে বুঝবেন? আমি কিন্তু আমার লুকিং গ্লাস খুলে রাখছি।
মানে এইসব গাড়িতে, এইসব নেকেড গাড়ি গ্লাস ছাড়াই বেশি ভালো লাগে, তাই খুলে রাখছি। তো চেষ্টা করবেন গ্লাস থাকার জন্য। মানে আমার গ্লাস যেহেতু নাই, আমি তখন কি করি যে পিছন দিয়ে গাড়ি আছে, পিছন দিয়ে কিন্তু গাড়ি আছে। তো আপনি এখন কেমনে বুঝবেন যে আপনি গাড়িটাকে ওভারটেক করবেন এবং পিছনে কি আছে? আপনাকে জানতে হবে যে পিছনে গাড়ি আছে কিনা। তো সেক্ষেত্রে আপনাকে লুকিং গ্লাস থেকে পিছনের দিকে দেখতে হবে যে পিছনে গাড়ি আছে কিনা বা কি, লুকিং গ্লাস থেকে দেখবেন। যেহেতু আমার লুকিং গ্লাস নাই, আমাকে পিছন দিক থেকে এভাবে দেখতে হবে এই যে গাড়ি আসতেছে, তো আমাকে ঘুরে দেখাইতে হবে যে গাড়ি আসতেছে। যেহেতু এই যে গাড়ি গেল পিছন থেকে, আমি বুঝলাম যে গাড়ি আছে, তো আমি কিন্তু এখন আর পিছনে ওভারটেক করবো না, যেহেতু আমি বুঝলাম পিছনে গাড়ি আছে। তো আমি আরও সতর্ক হয়ে যাব। অবশ্যই নর্মালি যে বিষয়টা সতর্ক হইতে হবে, যেহেতু সামনে গাড়ি নেই। তো দেখা যাচ্ছে সামনেও ক্লিয়ার, আপনি দেখে নিলেন ওভারটেক করতেছেন এই যে টার্নিংয়ে। আর ভুল করেও টার্নিংয়ে কখনো ওভারটেক করবেন না। কেন করবেন না দেখাই দিই। এই যে টার্নিংয়ে আপনি ওভারটেক করতে গেলে এই যে দেখেন গাড়ি ঢুকাই দিছে, সে যদি চাপায় দেয় আপনি কিন্তু মাঝখানে পড়ে যাবেন, এতেও কিন্তু দুর্ঘটনা হবে। তো আপনি কি করবেন, যখন দেখা যাচ্ছে যে সামনেও গাড়ি পিছনেও গাড়ি ওভারটেক করতে পারতেছেন না, আপনি তখন মাঝখানে আপনি গাড়িটা 2 গিয়ারে রাখবেন বা 3 গিয়ারে রাখবেন, দিয়ে স্লো করে আপনি এখানে কিছুক্ষণ স্টে করবেন যে রাস্তাটা যেন, রোডটা যেন ফাঁকা হয়ে যায়। তো যখন আপনি গাড়িটাকে ওভারটেক করবেন, লাস্ট আপনার মোমেন্ট যেটা আপনাকে মাথায় রাখতে হবে যে তার স্পিড কত, আপনি যে তাকে ক্রস করবেন সে কত স্পিড আছে। সে মিনিমাম মনে করেন যে আমার গাড়ির স্পিড চলতেছে 31, 31 যদি হয় তাহলে তার স্পিড আছে মনে করেন মিনিমাম 40, কারণ সে আমার থেকে একটা ডিস্টেন্সে আছে। তো সে যদি 40 স্পিডে থাকে, আমার যদি 30-এ থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাকে করণীয় হবে যখন আপনি তাকে মানে ওভারটেক করবেন, আপনার গিয়ারটা আপনার দুই গিয়ার শিফটিং করতে হবে, 2 বা 3, যেন আপনার পাওয়ারটা বেশি দেয়, যেন আপনার ওর থেকে ওই ইনস্ট্যান্ট ওই পাওয়ারটা যেন আপনি বেশি পান, যেন আপনি ওকে মানে ইনস্ট্যান্ট যেন ওভারটেক করতে পারেন। এজন্য হলো যে আপনাকে আগে ওটা চেক দিতে হবে যে আপনার মানে কত গিয়ার আছে। যদি গিয়ার 5টা থাকে তাহলে অবশ্যই আপনি 2টা গিয়ার কমাই দিবেন বা 3টা গিয়ার কমাই দিবেন, দিয়ে 2টা গিয়ার রাখবেন। তো 2টা গিয়ার রাখার পরে যখন আপনি গাড়িটাকে ওভারটেক লাস্ট ফিনিশিং আপনি রেডি হয়ে গেছেন, গাড়িটাকে ওভারটেক করবেন, তো ফাইনালি মাথায় রাখবেন যে আমাকে একটা গাড়ি ওভারটেক করতে গেলে বিশেষ করে সাইড লাইট দিবেন। সাইড লাইট দিলে হবে কি, এই যে আমার সাইড লাইট কিন্তু জ্বলতেছে, ইন্ডিকেটর লাইট আর কি, ডান সাইডের ইন্ডিকেটর লাইটটা দিবেন। তো ইন্ডিকেটর লাইটটা দিলে দেখা যাচ্ছে যে আপনি সামনে ক্রস করবেন আর পিছনে যদি কোনো গাড়ি থাকে, আপনার যখন ইন্ডিকেটর লাইট থাকবে তারা কিন্তু সিগন্যালটা পাবে, তারা বুঝবে যে গাড়িটা ওভারটেক করবে, আপনাকে কিন্তু রেসপন্স করবে। বা তারা যদি রানিংও থাকে তারা কিন্তু আস্তে করে হচ্ছে স্লো করে দিবে যেন আপনি ওভারটেক করেন। তো যখন আপনি সিগন্যাল দেবেন এভাবে, সিগন্যাল দেওয়ার পর যখন আপনি গাড়িটাকে ওভারটেক করতে চাচ্ছেন, পিছন দিক থেকে যদি গাড়িও থাকে যখন ওভারটেক করবে আপনাকে কিন্তু মানে সে তাড়াতাড়ি আসলেও স্লো করে দিবে যেন আপনি আগে বের হয়ে যান, কারণ এটা হচ্ছে ওভারটেকের সিগন্যাল। তো এই হচ্ছে ওভারটেকের সিগন্যাল। তো ওভারটেকের সিগন্যাল দেওয়ার পরে এখন আপনি মনে করেন যে পিছনে দেখলেন আরেকবার গাড়ি আছে কিনা, আমি পিছনে দেখলাম গাড়ি আছে, যেহেতু আমি পিছনে দেখছি গাড়ি আছে, এখন আমি একটু স্লো যাব, কারণ ওভারটেক করবো না, কারণ সে ঢুকে চলে আসছে। তো এই হলো বিষয়। এই যে দেখেন এখন আমি একটা ডিস্টেন্সে আছি এবং আমি আমার সাইড ইন্ডিকেটর লাইটও দিয়ে রাখছি যে আমি গাড়িটাকে ওভারটেক করার জন্য প্রস্তুত। তো যখন আপনি গাড়িটাকে ওভারটেক করবেন, পিছন দিকে দেখে নিলেন, সামনে দেখে নিলেন, ইন্ডিকেটর লাইটও দিয়ে দিলেন, এখন আপনার মেইন যে আপনি গাড়িটা ক্রস করবেন। তো যখন ক্রস করবেন, এই যে দেখে নিলাম আমি, এখন করবো হচ্ছে ক্রস। আমি আমার গাড়িটা আমি আরও গিয়ার কমাই দিলাম, আমি গাড়িটা রাখলাম 2 গিয়ার। তো এই যে প্রস্তুত গাড়িটা আমি ক্রস করতেছি, এই যে 2 গিয়ার রাখে আমি পাওয়ার উৎপাদন নিচ্ছি, সে তার স্পিড আমার স্পিড, আমি 2 গিয়ার আমার স্পিড নিচ্ছি 60, মানে সে যদি 40 থাকে তার থেকে আমি 20 এক্সট্রা নিচ্ছি। কেন? যে আমার ইনস্ট্যান্ট স্পিড যদি তার থেকে কম হয়ে থাকে আমি কিন্তু গাড়িটা ক্রস করতে পারবো না, লাগে যাবে। এই যে সামান্য দেখেন, এই যে আমার স্পিড এবং তার স্পিড, এই যে আমি ক্রস করে দিলাম। এই যে সামনেও গাড়ি ছিল, কিন্তু তার স্পিড থেকে আমার স্পিডটা যদি বেশি থাকে আমারটা নর্মালি ক্রস হয়ে যাবে। তো এইখানে যখন আপনি ক্রস করবেন, নর্মালি হচ্ছে সব সাইড ঠিক রাখবেন, লাইট সব কিছু দেখে নিয়ে যখন আপনি ক্রস করে দিলেন, এই যে নর্মালি সুন্দর আপনি ক্রস করে দিবেন। তো এভাবে হচ্ছে যে ওভারটেক করবেন। তো বিষয়গুলা আমরা নর্মালি নেই, কিন্তু বিষয়গুলো আসলে নর্মাল না। সামান্য একটু ভুল জীবনের কিন্তু একটা অনেক বড় দুঃখময় জীবন যাবে একটু ভুলের জন্য। তো তাই ভুল করা যাবে না, কমন বিষয় আমরা সবাই জানি, কিন্তু করি না। কেন করি না? এই যে পারবো হয়ে যাবে, কিন্তু এই যে হবে কনফিডেন্স রাখি, কিন্তু ওভারটেকের সময় একটা কনফিডেন্স থাকে না আমাদের যে হয়ে যাবে। অনেক সময় আমরা কি করি, ঢুকাই দিয়ে আটকাই ফেলি, যে আমরা চাপাই দিছি কিন্তু আটকাই দিছি। এই যে আমি চাপাই দিয়ে আটকাই দিলাম, এখন কিন্তু আমি আটকে যাবো, এই যেখানে চাপাই দিয়ে আটকে যাবো, কিন্তু চাপানো যাবে না। আপনার কনফিডেন্টলি আপনি গাড়িটা টান দিবেন, তাহলে সেক্ষেত্রে কী হবে, আপনি কিন্তু নর্মালি বের হয়ে যাবেন। এই যেভাবে নর্মালি বের হয়ে যাবেন।
তো এই হলো বিষয়, মানে এই বিষয়টা আমি সেদিন ফেস করছি, অল্পের জন্য আমি বাঁচে গেছি। তো ভাবলাম বিষয়টা আপনার সাথে শেয়ার করি, বিষয়টা হয়তো বা কাজে আসতে পারে। তো এই হলো মূলত আজকের ভিডিও। তো একটা গাড়ি কীভাবে ওভারটেক করতে হবে বিষয়গুলো মাথায় রাখতে হবে, এবং অবশ্যই গিয়ার শিফটিং, থ্রোটল, ক্লাচ ব্যবহারটা আপনাকে আগে মাস্ট বি মাথায় অবশ্যই জানতে হবে। এবং ক্লাচ এবং থ্রোটলের যে ব্যবহার, এটা কিন্তু আমার চ্যানেলে আরেকটা ভিডিও আছে, আপনারা চাইলে অবশ্যই দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে ক্লাচ এবং থ্রোটলের ব্যবহার কি। তো এই দুটা ভিডিও, এই দুটা মাস্ট মাথায় রাখতে হবে, দেন আপনি করবেন আপনার যে কোনো কাজে আপনি তখন এগুলো ব্যবহার করতে পারবেন। তো এই হলো বিষয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আজকে বাড়াচ্ছি না, যেহেতু ওয়েদার ভালো আছে, এখন কন্টিনিউ ভিডিও পাবেন। অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এবং আপনারা কী রকমের ভিডিও চাচ্ছেন অবশ্যই জানাবেন, এবং কোন বাইক রিলেটেড ভিডিও চাচ্ছেন সেটাও জানাবেন। আমি চেষ্টা করবো ভিডিওগুলো করে দেওয়ার জন্য। তো এই হলো অবস্থা। আবারও দেখা হবে নতুন কোনো প্লেসে, নতুন কোনো কিছু নিয়ে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং ভিডিওটি কাজে আসলে অবশ্যই Like,Comment, Share হবে। তো ভালো থাকবেন সবাই, সেফলি রাইড করবেন। আসলে আমরা সময় বাঁচানোর জন্য তাড়াহুড়া করে গাড়ি চালাই, ভুল করবেন না। সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি, মাথায় রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।